লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। রিয়াদুল জান্নাহ ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের পক্ষ থেকে নিন আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা প্রীতি। শুধু রিয়াদুল জান্নাহ ট্রাভেলস অ্যান্ড ট্যুরস প্রতিষ্ঠানটি প্রায় ৩৭ বছর ধরে হজের সেবা করে আসছে, হাজিদের সেবা করে আসছে। অতএব হাজিদের সেবাদানের ক্ষেত্রে এই প্রতিষ্ঠানটি আপনাদের অত্যন্ত বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আজকে আমরা আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আর সেটা হলো যে আপনি পবিত্র হজের জন্য যাচ্ছেন, তো প্রাথমিকভাবে আপনার করণীয় কী কাজ? হ্যাঁ, প্রাথমিকভাবে যে আপনার যে করণীয় যে কাজটা, সেটা হলো আপনি একটি ভালো এজেন্সিকে আপনি বেছে নেবেন, যে এজেন্সি আপনার দায় দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে। এমন একটা এজেন্সি হওয়া দরকার যেখানে এজেন্সির মালিক নিজে একজন আলেম। আলেম হয় একজনই বলছি যে যেহেতু হজের ফরজ ইবাদতটি একজন আলেম ছাড়া এটাকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে পালন করা আদৌ কিন্তু সম্ভব নয়। হজ এমন একটি ইবাদত যেটি আমাদের দেশে অনুষ্ঠিত হয় না, এটি হয় বছরে একবার, তাও সৌদি আরবের মক্কা, মেনা, মুজদালিফা, আরাফাতকে কেন্দ্র করে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারককে সাথে নিয়ে। তো এই যে এতগুলো এবাদত, যে এবাদতটি আমরা করতে যাচ্ছি ইসলামের একটি চতুর্থ স্তম্ভ হিসেবে পবিত্র হজটি আদায় করতে গিয়ে যদি আমরা সতর্কতা অবলম্বন না করি, তাহলে হজের যে সমস্ত পারফরমেন্স আছে, হজের যে সমস্ত কার্যক্রম আছে, সেগুলো সঠিকভাবে আদায় হবে না। এ কারণেই প্রয়োজন একটি ভালো এজেন্সিকে বেছে নেওয়া, যার মধ্যে নির্ভরযোগ্য ব্যক্তি আছেন, আস্থাভাজন ব্যক্তি আছেন এবং হজের মাসলা মাসাইল সম্পর্কে যিনি অত্যন্ত দক্ষ এবং পরিপক্ক। আপনাদের প্রতিটি ক্ষেত্রে যাতে একটি সুষ্ঠু হজ আদায়ের বিষয়ে যেন তার পক্ষ থেকে আয়োজন থাকে। তো এই জন্য আমরা সর্বপ্রথম যে বিষয়টা আপনাকে বলবো সেটা হলো যে আপনার পবিত্র হজ আদায়ের ক্ষেত্রে একটি ভালো এজেন্সিকে আপনি বেছে নেবেন। আর সেই হজ এজেন্সির যিনি আলিম সাহেব থাকবেন তার সাথেও আপনি দেখে নেবেন। আপনি জানেন হজ একটা ফরজ ইবাদত, আর এই ফরজ ইবাদতটি সম্পর্কে আপনার এই ধর্মের কাজগুলো করতে গিয়ে আপনাকে সেই ব্যক্তিকেই বেছে নিতে হবে যে ব্যক্তি এটা করাতে সক্ষম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নাল হাদিসা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, অর্থাৎ আমার হাদিস এটা একটা ধর্ম, আর সেই ধর্মটি তোমরা যার কাছ থেকে নিবে, সেই ধর্মটি পালন করতে গিয়ে যার কাছ থেকে তোমরা সেটা নিবে তাকে তোমরা দেখে নাও যে তোমার ধর্মটাকে পরিপূর্ণভাবে সে দিতে পারছে কিনা। এ কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই এজেন্সির সাথে যোগাযোগ করে প্রাথমিক পর্যায়ে আপনাকে প্রাক নিবন্ধন করতে হবে। আর প্রাক নিবন্ধন করাটা এটা বড় কিছু নয়, মাত্র 30,000 টাকা আপনার এনআইডি কার্ডের ছবি অথবা পাসপোর্ট কার্ডের ছবি। আর যদি 18 বছরের নিচে কোনো বাচ্চা হয়, কোনো শিশু হয়, তাহলে সেখানে তার জন্ম নিবন্ধন, অথবা প্রবাস থেকে যদি কেউ করতে চান তাকে ঠিক অনুরূপভাবে জন্ম নিবন্ধনের কপিটা দিলেই হবে। এর সাথে সাথে রানিং মোবাইল নম্বর, তার মানে যেটা সচল মোবাইল নম্বর যেটা তিনি ব্যবহার করছেন।
আপনি এই ৩০,০০০ টাকা দিয়ে প্রাক নিবন্ধন করতে পারবেন, আমাদের বাংলাদেশ সরকারের এটা নিয়ম। এরপরে আপনাকে অল্প কয়েকদিন পরেই আপনাকে বলা হবে যে আরও ৩ লক্ষ টাকা করে জমা দেন, কম বেশি এটা আপনাকে জমা দিতে হবে। এটাকে বলে নিবন্ধন, রেজিস্ট্রেশন। যখন কোনো হাজির প্রাক নিবন্ধনের পরে তার নিবন্ধন হয়, তার মানে প্রি রেজিস্ট্রেশনের পরে রেজিস্ট্রেশন যখন হয়ে যায় ৩ লক্ষ টাকা দিয়ে, এই ৩ লক্ষ টাকা দিয়ে রেজিস্ট্রেশন হয়ে গেলে তখন হাজি যে হজে যাবেন এই ব্যাপারটা অনেকখানি নিশ্চিত হয়ে যায়, আল্লাহ যদি তাকে হায়াতে বাঁচায় রাখেন। আমাদের দেশে লটারি সিস্টেমও হয়েছে, লটারির মাধ্যমে, তার মানে এত হাজির সংখ্যা বেড়ে গেছে যে সবাইকে একসাথে নেওয়া। সৌদি আরবের একটি বার আছে, প্রায় ১,২৭,০০০ উপরে যে হাজিগুলো, ৫৫৮ জনের মতো হাজি, এই সমস্ত হাজি হওয়ার পরেও কিন্তু বাংলাদেশে আরও ভিড় ছিল, অনেক হাজির চাপ ছিল। কিন্তু এখন ক্রমান্বয়ে কেন জানি এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের দেশের মানুষের আর্থিক স্বাবলম্বিতা আরও বাড়িয়ে দেন, যারা পবিত্র হজ করে তারা যেন একটা পবিত্র সুন্দর মানুষ হয়ে দেশে ফিরে আসতে পারেন। হ্যাঁ, আপনাকে খুব মনে রাখতে হবে একটা বিষয়, যে এই এজেন্সি যাকে আপনি বেছে নিলেন তার উপরে আপনি দায় দায়িত্ব দিবেন নির্ভরযোগ্যতার সাথে। আগে দেখবেন সে দায়িত্ব, ওই এজেন্সিতে যিনি আছেন তিনি দায়িত্বশীল ব্যক্তি কিনা। আপনি আপনার প্রতিবেশী একজন ট্রাভেল এজেন্ট অথবা আপনার আত্মীয় একজন ট্রাভেল এজেন্ট, এ কারণে আপনি তার সাথে যোগ হয়ে আপনি হজে গেলেন, এটা কিন্তু সঠিক নয়। আপনাকে দেখতে হবে যে এই হজটি আদায়ের ক্ষেত্রে কোন এজেন্সি আপনাকে সার্বিকভাবে এবং সর্বতোভাবে সহযোগিতা করে। তার কারণ হচ্ছে এটা বিদেশে বসে আপনার এবাদত সুসম্পন্ন করা। আর বিদেশের এবাদতটি সুসম্পন্ন করতে গেলে বাংলাদেশ থেকে যে সমস্ত কার্যক্রম আছে এগুলোকে সুষ্ঠুভাবে সুচারুরূপে এটাকে আঞ্জাম দেওয়ার পরে তারপরে প্লেনে বসিয়ে আপনাকে জেদ্দায় নিয়ে যাওয়া হবে, তারপর সেখান থেকে মক্কা আল মোকাররমা, মক্কা আল মোকাররমা সংযুক্ত সেই মিনা, আরাফাত, মুজদালিফা এবং উমরার সাথে সম্পৃক্ত সেই সাফা মারওয়া, এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত, এসব কিছু মিলিয়ে একজন সুন্নি মানসিকতার নবী প্রেমিক এমন একজন ব্যক্তি যদি সত্যিকার অর্থে আপনাকে হজের ক্ষেত্রে সহযোগিতা করে এবং তার যদি নিজস্ব কোনো হজ এজেন্সি থাকে, আমার মনে হয় আপনার তার সাথে সম্পৃক্ত হওয়া খুবই জরুরি। তার কারণ আপনি নামাজ ইমামের পিছনে পড়বেন, অবশ্যই সেই ইমাম ভালো কেরাত জানে কিনা, সেই ইমাম রুকু সেজদা জানে কিনা, ইমাম তার এবাদত পরিচালনার ক্ষেত্রে দক্ষ কিনা, এটা যেমন আপনি দেখেন, ঠিক অনুরূপভাবে হজের ক্ষেত্রেও আপনার এইভাবে বাছাই করা উচিত। আত্মীয় হলেই যে আপনি তার সাথে যাবেন, অথবা আপনার বাড়ির পাশে কোনো ট্রাভেল এজেন্সি আছে, অথবা বন্ধুত্ব, সকালবেলায় কোথাও কোনো হয়তো মাঠে ময়দানে আপনার হাঁটাচলা করেন বা সকালে পিটি করেন, এই কারণে তার সাথে একটা বন্ধুত্ব তৈরি হয়েছে, তার একটা ট্রাভেল এজেন্সি আছে, আপনি তার সাথে চলে গেলেন, অথচ সেই ব্যক্তি কিন্তু হজ সম্বন্ধে আদৌ কিছু জানে না। হজের সম্পর্কে সেখানে মিনায়, আরাফাত, মোজদালেফায় এবং আপনার হজ সংক্রান্ত ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, সুন্নত কিছুই সে জানে না। আপনাকে হয়তোবা কোনো একজন হুজুর দিয়ে হজটা পরিচালনা করার ব্যবস্থা করতে পারে, যাতে করে আপনি পদে পদে আপনি ক্ষতির শিকার হতে পারেন। এ কারণে আমরা রিয়াজুল জান্নাহ ট্রাভেলস অ্যান্ড ট্যুরস আপনাকে নিশ্চয়তাই দিচ্ছি, এক শতভাগ নয়, হাজার ভাগের উপরে নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের পক্ষ থেকে আপনারা সেই পূর্ণাঙ্গ সেবাটুকু পাবেন এবং হজটাকে শুদ্ধ করতে গেলে এর যত ধরনের চেষ্টা, সেটা কিন্তু আমাদের কোনো ত্রুটি থাকবে না। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।